Rahe Madina Islamic Record Lab.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, এই যে আমরা দুনিয়ার জন্য এত খাটাখাটি করছি, এর বিনিময়ে দুনিয়া আমাদেরকে দুঃখ ছাড়া কিছুই দেবে না। কারণ দুনিয়া বড়ই স্বার্থপর, দুনিয়া কাউকেই জায়গা দেয় না। এত মজবুত ফাইলিং করে যে বিল্ডিং বানাইলাম, দুনিয়া তারা থাকতে দিল না। দুনিয়া তখন তাকে বলে, যা বেটা তুই যা, এই বলে তাকে দুনিয়া লাথি মেরে বের করে দেয়। দুনিয়া কত ক্ষমতাশীল, কত ক্ষমতাধরকে মাটির নিচে ফেলে দিছে। দুনিয়া সম্পদওয়ালাকে মাটির নিচে ফেলে দেয়, দুনিয়া কত নারীকে মাটির নিচে ফেলে দেয়, ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় তার দেহ। আজ আর চেহারা নেই, আজ আর যৌবন নাই, আজ আর নাই তার রূপ, আজ আর তার কোনো ক্ষমতা নেই। এমনও বাদশা ছিল পৃথিবীতে যার হাতের ইশারায় মানুষের গর্দান উড়িয়ে দেওয়া হতো, যার হাতের ইশারায় মানুষ উঠত এবং বসত। আজ সেই বাদশারা নেই, সেই সম্পদওয়ালারা কোথায়? তারা তো এখন দুনিয়াতে নেই। সেই সকল ক্ষমতাধররা কোথায় যাদের হাতের ইশারায় গর্দান উড়িয়ে দেওয়া হতো? তারা তো নাই। তাদের সকলকে দুনিয়া মাটির নিচে পাঠিয়ে দিয়েছে। দুনিয়া কাউকেই থাকতে দেয় না, কাউকেই না দোস্ত। দুনিয়া আমার বাবাকে থাকতে দেয় নাই, আমার দাদাকে থাকতে দেয় নাই, আমার মাকে থাকতে দেয় নাই, কাউকেই থাকতে দেয় না। দুনিয়ার ধোকায় পড়ো না ভাই, মাকে বোঝাও, বোনকে বোঝাও। আজ মায়েরা বেসামাল হয়ে গেছে, বোনেরা বেসামাল হয়ে গেছে, বেপর্দার উৎসব শুরু করে দিয়েছে। এটা যেন আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করছে। আল্লাহ করুণা না, তুমি আরো কিছু দাও, আমরা বেপর্দা ছাড়বো না। যুবক ছেলেরা বলছে, তুমি করুণা দাও আর যাই কিছু দাও, অশ্লীল ছবি দেখে ছাড়বো না, ফেসবুকে নর্তকী দেখে ছাড়বো না, আমরা ছাড়বো না, কোনো কিছুই ছাড়বো না, দেখি তুমি কি করতে পারো। দোকানদার ব্যবসায়ীরা হারাম লেনদেন বন্ধ করছে না, সুদখোররা তাদের সুদ খাওয়া ছাড়ছে না, ঘুষখোররা তাদের ঘুষ খাওয়া ছাড়ছে না, নাফরমান আর জিনাকারী তারা কিছুই ছাড়ছে না। যারা জিনাকারী তারা জিনার মধ্যে ব্যস্ত, যারা নাফরমানকারী তারা নাফরমানের মধ্যে ব্যস্ত, যারা বেনামাজি তারা বেনামাজের মধ্যে ব্যস্ত। হায় আফসোস, তোমরা দুনিয়ার মোহে পড়ে গেলা, দুনিয়ার মায়ায় পড়ে গেলা। এই দুনিয়া তো একদিন তোমাদেরকে থাকতে দেবে না। এই দুনিয়াটা একটা মিছা মায়া। তোমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন তার ইবাদত করার জন্য। তার ইবাদত করার জন্য এই দুনিয়াটা শুধু তোমার প্রয়োজন, এই দুনিয়াটা শুধু তোমার প্রয়োজন। তুমি তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকু ব্যবহার করবা, এর বেশি ব্যবহার করো না। দুনিয়ার মোহে পড়ো না, দুনিয়ার মোহে পড়ে নিজের জীবনটাকে ধ্বংস করো না। তাই প্রিয় ভাইয়েরা, আসুন দুনিয়ার মিছা মায়া ত্যাগ করে আল্লাহ তাআলার রাস্তায় চলে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।